শরীফ ওসমান হাদির ঘটনায় বড় কোনো রাগব গোয়াল সম্ভবত ফেসে যাচ্ছে অপরাধীরা সম্ভবত ইউনুসের জালে আটকা পড়ছে সরকারের জালে আটকা পড়ছে এখন সরকার সে অপরাধীদের দৃশ্যপটে আনবে কি আনবে না এটা নিয়ে আবার তাদের মধ্যে দেখতে লাভ কিন্তু ঘটনা কি ঘটেছে এটা আমরা বুঝে গেছি যা যে শুটারকে আমরা সন্দেহ করছি তিনি শুট করেছেন দ্যাটস ট্রু তার নেপথ্যে কারা তাকে ধরলে ডিম থেরাপি বিদেলে তিনি কাদের নাম বলে দিবেন এটা দিন দিন স্পষ্ট হয়ে যাচ্ছে এখন যেই রাঘব বল এদের কথা বলতে ইউনুসও সরাসরি সাহস পাচ্ছেন না হয়তো বা ঘুরিয়ে ফিরিয়ে জনগণের চাপে যেহেতু মঞ্চ আসল জায়গায় আটকে দিয়েছে যে নির্বাচন চাইলে এটা বলতে হবে নইলে নির্বাচন করতে দিবে না এখন যেহেতু ইউনুস সরকার নির্বাচন চায় তাহলে কোন রাঘব বল এটা বলতে বাধ্য হতে পারে নইলে তো তরুণ প্রজন্ম নির্বাচন হতে দিবে না তো দর্শক স্বরাষ্ট্র প্রদেশটাও বলতে পারছেন না কি যেন একটা কিছু লুকাচ্ছে সরকার ওসমান হাদির আহ এমনকি স্বরাষ্ট্র সংবাদ সম্মেলনে এক পর্যায়ে বলেছে যে তদন্তের সাথে অনেক কিছু বলা যাবে না কি বলা যাবে না ভাই তাকে কারা গুলি করেছে কি কাকে কি গ্রেপ্তার করেছেন তা তো আমরা দেখেছি কিন্তু গোপন করছে যে আরো আছে কিন্তু বলা যাবে না কেন এটা সন্ত্রাসীরা হামলা করেছে এটা ট্রান্সপারেন্ট তদন্তের বিষয় এটা গোপন কিছু না কিন্তু কি বলা যাবে না ভারত না কি কে কারা কেন বলা যাবে না সাপোজ আওয়ামী লীগের লোকজন পুরোপুরি পিওরলি আওয়ামী লীগের পরিকল্পনা যদি উসমান হাদিদ হত্যাকাণ্ডের ঘটনা করত। তাহলে এটা কেন তদন্তের সাথে বলা যাবে না পুরো আওয়ামী লীগকে আবার আইন উপদেষ্টা বলছেন নব্বই দিনের মধ্যে হাদি হত্যার বিচার সম্পন্ন অথচ সেই সুটার কোথায় আছে কি এইটা ট্রেসে কেউ দিতে পারছে না আবার বলছে অনেক কিছু বলা যাবে না আবার নব্বই দিনের মধ্যে বিচার করবে মানে কেমন যেন মিলছে না এটা স্পষ্ট যে কিছু একটা গোপন করতে চাচ্ছে ইউনুস সরকার তবে হ্যাঁ একটা পর্যায়ে এসে সবকিছু আলোর মুখ দেখবে কারণ এটা হাসিনার বাংলাদেশ নয় এটা পাঁচ আগস্ট পরবর্তী ইউনুস এর বাংলাদেশ ইউনুস এসব চ্যালেঞ্জ ওভারকাম করে সব রহস্য আমাদের সামনে আনতে পারবেন বলে আমরা বিশ্বাস করি তাহলে কারা আমার ধারণা যে হত্যার সাথে সেখা প্রধান রিলেটেড ওয়াকার উজ্জামান ভারতপন্থী অফিসার যারা এই ডিসেম্বরের শেষের দিকে কমিশনের রিপোর্ট অনেকে ভেসে যেতে পারে তাদেরকে আটকাতে চায় যারা ইউরোপ সরকারকে ব্যর্থ করতে চায় যারা ইন্ডিয়ার হেজিমনি রক্ষা করতে চায় এই টাইপের কেউ এখানে জড়িত ওয়াকার রিলেটেড কেউ হতে পারে যেটা সাপোজ এখন সেনা প্রধান বা তার কোন লোক যদি সরাসরি সম্পৃক্ত থাকে এটা সরাসরি সরকার বলবে বিষয়টা কেমন না হয় তাকে সেনাপ্রধান থেকে চেক করে অ্যারেস্ট করতে হবে নইলে তো সরাসরি বলা যাবে না বললে তো আর তাকে ওই পদে রাখা যায় না এখন পদেও রাখা যাচ্ছে না আবার বলতেও পারছে না কমপ্লেক্সিটি হয়তো এই জায়গা হয়তো আই এম নট শিওর এটা আমাদের বিশ্লেষণ এই বিশ্লেষণ ভুল হতে পারে নইলে এমন কি এমন কারা যে সরকার বলতে পারবে না গোপন করবে একটু তুলনা করেন সাগরণী হত্যাকাণ্ড নিয়ে সেই কত বছর হয়ে গেছে সেই সাগরণীদের যে সন্তান শিশু সন্তান আজকে যথেষ্ট মেছিল হয়েছে কিন্তু কোন কুল কিনারা নাই কেউ বলতে পারছে না ইউনুপ সরকার হাসিনাও বলেনি ইউরুপ সরকারও বলতে পারছে না যে কারা এটা ঘটিয়েছে এমন কাজ কি আছে তাও আবার রাজধানীতে অতি গুরুত্বপূর্ণ একটা সেন্সিটিভ খুন এর মানে জানে কিন্তু এমন কেউ জড়িত যে বললে তাকে ওই পদে রাখা যাবে না তাকে ওই পদ থেকে সরানো যাচ্ছে না স্বয়ং সরকারের জন্য বিপদ যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের নাম বললে সরকার নিজেই বেকায়দা করবে পরিস্থিতি সামাল দিতে পারবে না কারণ এটা বললে আর অনেক কিছু করতে হবে সাপোজ উদাহরণ আমি কিন্তু বলছি না এটা তদন্ত সাপেক্ষ বিষয় সেনাপ্রধানের কোনো লোক বা তার ইশারা ইঙ্গিত বা কোনোভাবে যদি যোগসাজ থাকে অথবা ভারতের যদি কোনো যোগসাজস থেকে থাকে তাহলে এটা যদি ডিসক্লোজ করে সরকার তাহলে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা ওয়াজিব হয়ে যায় এখন এটা আবার আরো কঠিন কাজ আবার ধরে নিলাম যে ওয়াকার ওয়াকার রিলেটেড কেউ জড়িত এটা যদি সরকার প্রকাশ করে তাহলে সে ওয়াকারকে গ্রেফতার করা চাকরিচ্যুত করা এটা সরকারের জন্য अजीব হয়ে যায় এটা আবার আরো বেশি ঝামেলা অথবা হতে পারে যে বিএনপি জড়িত নে যে অবশ্যয় আসলে জড়িত থাকতেড কডবি এখন যদি শুটারকে ধরে ডিটোরিটি দেওয়া হলে এখন তো মিডিয়ার যুগ ট্রান্সপারেন্সির যুগ আর তৃতীয় কার নাম কি বলেছে এটা গোপন করা চলবে না নাটক সাজানো এটা সম্ভব না এই যুগে এখন যদি শুটার যদি বলে দেয় যে বিএনপির টাকা দিয়েছিল একশো কোটি টাকা কোথায় পেয়েছে তাহলে কি বিএনপির বিএনপি আর ইলেকশনে থাকে ইলেকশন করতে দিবে বিএনপি অন্য অ্যালাইনমেন্টে চলে যায় বিষয়টা কোন পর্যায়ে গেছে দেখেন সরকার এখন পাচ্ছে না যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে ফাঁসা দেবার নাম বলতে এবং তাদের নাম বলার আগে অনেক প্রস্তুতি দরকার যে কারণে এখন রহস্যময় কথাবার্তা বলছে স্বরাষ্ট্র প্রতিষ্ঠা অনেকাংশে মিডিয়া এরিয়ে চলছেন আবার মিডিয়া আসলে বলছে যে অনেক কিছু বলা যাবে না আপনারা দেখবেন বাস্তবে ইনু সরকার হয়তো অনেক দূরে গিয়েছে যেমন সাপোজ সেই শুটার ভারত থেকে ফিরে আনাও সম্ভব এখন ভারত থেকে ফিরে আনলেও সেটা প্রকাশ্যে বলবে না ভারত জাস্ট ধরে অনেকে বলছেন যে আসলে ওই শুটার অলরেডি গ্রেপ্তার হয়েছে কিন্তু এক বলছে যে সামনে আনা হোক আর পক্ষে বলছে না সামনে আনলে বিশাল ঘটনা তৈরি হয়ে যাবে যেটা সামাল দিতে সরকার পারবে না এখন এমন কারা হতে পারে যে যাদের নাম বললে বা যাদের প্রমাণিত হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের আমি মনে করি এটা এত শক্তিশালী কেউ নাই যে সরকার ভয় পায় যাদের নাম আনতে সাগরণী হত্যাকাণ্ডের ক্ষেত্রে সেম ওয়াকার কিংবা বিএনপি ছাড়া এত শক্তিশালী এই মুহূর্তে কেউ নাই যাদেরকে ডিল করতে সরকার ভয় পেতে পারে যাদের নাম সামনে আনতে সরকার ভয় পেতে পারে যাদের নাম বললে পুরো পরিস্থিতি ভিন্ন দিকে মন নিতে পারে অতএব আমার মনে হয় তবে টুডা বড় এগুলো সামনে আসবে যেহেতু হাসিনা নাই নতুন বাংলাদেশ এই সব ফানে কিচ্ছু চলবে না এগুলো অথবা প্রস্তুতি নিচ্ছেন পুরো পরিস্থিতি সামাল দেওয়ার আমরা আমরা বিশ্বাস করতে চাই যে হাদি হত্যাকাণ্ডের সাথে ওয়াকার কিংবা বিএনপি কেউ জড়িত না থাকুক জাস্ট আওয়ামী লীগ করেছে বিচার হোক এটা আমার এক্সপেক্টেড সিচুয়েশন কিন্তু আমার মনে হয় সামথিং ইজ বিইং রং এত সহজ না সরকারের আচার আচরণ যথেষ্ট সন্দেহজনক কোন একটা কিছু লুকাতে যাচ্ছে এরকম কিছু দর্শক বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনাল হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ কারা কি বিষয়ে কোন দিতে পারছে না তাহলে আপনি দ্রুত বিচার আসলে নব্বই মধ্যে বিচার করবেন কিভাবে আপনার তো কুলখিনারও পেতে হবে নব্বই মধ্যে যদি বিচার করতে চান তাহলে এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে সে আসামি ফয়সাল দেশেও থাকতে পারে আবার দেশের বাইরেও থাকতে পারে আচ্ছা দেশের বাইরে গেলে সেই তথ্যটা তো কঠিন কিছু না বের করা আর দেশের ভিতরে থাকলে বিভিন্ন দিয়েছে গেছে তাহলে আপনারা সেই তত্ত্ব ভুল কোথায় সেটা বলেন মানে এখানে একটা লুকোচুরি খেলা চলছে কারণ সুডর ফয়সাল এটা ঠিক আছে কিন্তু কার মাধ্যমে কার টাকায় কিভাবে করেছেন এটা ফাঁস করলে হয়তো বা ইলেকশন বা নানান পরিবেশ বিরষ্ট হতে পারে এর মানে আসলেই পর্দার অন্তরালে অনেক কিছু ঘটছে চলছে যেটা আমরা দেখি না আমি যে আশঙ্কা করছি এটা না হোক শরীফ ওসমান হাদির ঘটনায় আমরা আবারও নাটকীয় মোড় লক্ষ্য করছি পরিস্থিতি ভিন্ন দিকে যাচ্ছে আমরা প্রথমে যে সন্দেহ করেছিলাম এগুলো কিচ্ছু না আস্তে আস্তে সামনে আসছে ইউরুস সরকার এবার নরেচরে বসেছে আসল জায়গায় হাত দিচ্ছে আসল জায়গায় ইঙ্গিত দিচ্ছে সেনা সেনাপ্রধান এবং ইউরুস সরকারের মধ্যে বিরাট ফাটাফাটি লেগে গেছে এতদিন আপনারা শুনতেন শরীফ ওসমন হাদিকে হত্যা করেছে আওয়ামী লীগ সুটার ভারতে পালিয়েছে না সরকার এখন ফিল করছে আমি আসছি এটা ডিজিএফাইড কাজ এবং তার সাথে ওয়াকার জড়িত থাকতে পারে এবং ভারতে পালিয়ে গেছে এই ন্যারেটিভ ওয়াকার বাহিনী ডিজিএফআই বাজারে প্রচার করেছে জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফেরাতে চেষ্টা করেছে এবং দ্যাট ওয়াজ অলসো পার্ট অফ নাটক এটা সামনে আসছে দর্শক দেখেন হিসাব মিলিয়ে দিই এর মানে কি ওই পিনাকি যেটা বলেছে ওইটাই এটা নিসব জাস্ট পুরোপুরি অ্যাবসুলুটলি আওয়ামী লীগের প্লান ওসমান আদি হত্যা করা নট নেসেসারিলি দ্যাট এটা ডিজেএফআই ওয়াকার বাহিনী করতে পারে এবং ভিপি নুরের উপর হামলাটা দেখেন কি রহস্যজনক ভিপি নুরের উপর ক্যামেরার সামনে হামলা হলো ভারত আর পালিয়ে যায়নি কারা হামলা করেছে কে কতটুকু আঘাত করেছে কার আঘাতে কত persen রক্ত ঝরেছে এটা আইডেন্টিফাই কিন্তু কোন বিচার নাই বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করেছে কিন্তু কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নাইচ্ছু নাই সব একদম হামাচাবা মানে কি এটা সরাসরি ডিজেফাই পরিগর্বিতভাবে করেছে এবং ভিভিনুকে মেরে পার পেয়েছে বলি ওসমান গাধিকে অতএব আওয়ামীলিক আওয়ামীলিক এখানে ব্যবহার করেছে আওয়ামীলিক তো ব্যবহৃততে রাজি হবেই ভারত এখানে আছে কিন্তু আসলে একদম বেসিক পরিকল্পনাকারী কুটবে ডিজিএফআই ইউন সরকার হয়তো বা যার ফলে শরীফ ওসমান হাদির জানা যায় যে ভাষণ দিয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা তিনি বিচার করবেনই অ্যাটর্নিক সবাইকে ধরা হবে এরকম কোন দৃঢ় ঘোষণা দিতে পারেন নাই তখনই সন্দেহ হয়েছে যে এমন কোন শক্তি ঘটনা ঘটিয়েছে যার কাছে হয়তোবা বা সরকার অসহায় এখন যে ঘটনা ঘটেছে ইনকিলাপ মঞ্চ তো আঙ্গুল বাঁকা করেছে পুরো জাতি ইনকিলাপ মঞ্চের সাথে আছে তারা প্রথমে স্বরাষ্ট্র উপদেষ্টাকে চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছিল তারপর আর একটু বাড়িয়ে দিয়েছে যে জবাব দিতে হবে সিভিল মিলিটারি মধ্যে ঘাটটি মেরে থাকা দোসররা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে চিহ্নিত করতে হবে বক্সকে এবং আহ স্বরাষ্ট্র উপদেষ্টাকে জবাব দিতে হবে জবাব না দিতে পারলে তাদের পদত্যাগ করতে হবে তো বাধ্য হয়ে স্বরাষ্ট্র সংবাদ সম্মেলনে আয়োজন করেছিল কিন্তু সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা উপস্থিত ছিলেন না এটা থেকে স্পষ্ট যে একটা প্রক্রিয়ার পর স্বরাষ্ট্র উপদেষ্টা তো পদত্যাগ করতে পারেন অথবা মাননীয় প্রধান উপদেষ্টা নিজেই স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে দিতে পারেন হতে পারে স্বরাষ্ট্র উপদেষ্টাকে একদম উপদেষ্টা পরিষদ থেকে সরিয়ে দেওয়া হতে পারে জাস্ট দপ্তর পাল্টানো স্বরাষ্ট্র উপদেষ্টা পত্তা অন্য কাউকে দেওয়া এটাও হতে পারে তবে নতুন কাউকে উপদেষ্টা পরিষদে আহ নিয়োগ দেওয়ার সম্ভাবনা কম পুরনো যারা আছে তাদের মধ্যেই দায়িত্ব বন্টন করে দেওয়া হতে পারে যারা যাদের উপদেষ্টা দ্যাট কুড কারণ এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য বা স্বরাষ্ট্রপদেষ্টার যে মুভমেন্ট তাতে স্বরাষ্ট্র উপদেষ্টা থাকতে পারবেন বলে মনে হচ্ছে না এখন এই সংবাদ সম্মেলনে অতিরিক্ত আইজিপি একটা কথা বলেছে খন্দকার রফিকুল ইসলাম তার দাড়ি আছে অবশ্য বিএনপি বা ভারতের কাউ কারো দাড়ি দেখলেই তাকে জামাত সন্দেহ করে আরো বেশ কয়েকজন ডিএজি আমি চীনে ব্যক্তিগত ভাবে ভালো সম্পর্ক অত্যন্ত পেশাদার লোক একজন ডিএজির কথা আমি বলি অত্যন্ত পেশাদার লোক আমাকে পছন্দ করেন আমি তাকে পছন্দ করি তা আমি তাকে একটা কাজে ফোন দিয়েছি তিনি বললেন যে কাজটা আমি করে দিতে পারি কিন্তু আপনি আমার মহাব্বতের লোক এই কারণে আমি কাজটা করব না কেন করব না যে তো হবে আমার পেশাদারিত্বের সাথে এটা একটু কন্ট্রাডিক্টরি হয় যে আমাকে তুমি তুমি বলে যে তুমি আমার কাছের লোক এই কারণে মনে হয় আমি কাজটা করে দিয়েছি অথচ কাজটা বৈধ কারো রেকমেন্ডেশনে আমি কোনো কাজ করবো না আমি সম্পূর্ণ পেশাদারিত্বের সাথে কাজ করবো এবার এতটা সব আমি স্যালিউট জেনেছি যে ভাই আপনাকে সেলুট আমার কাজ দরকার নেই এরকম নির্দলীয় নন পার্টিশন হ্যাঁ তার দাঁড়িয়ে আছে নামাজ করে নামাজিদের প্রতি তার একটা ভালো লাগা আছে কিন্তু পেশাদারিত্বের জায়গায় কোন নামাজি বেনামাজি তিনি আলাদা ডিস্টিংগুইশ করে এবং কারো কথা শুনবেন না তিনি তার মতো করে কাজ করবেন সততার সাথে এই লোকগুলোকে জামাত ত্যাগ দিয়ে সেখান থেকে সরিয়ে দিয়েছে এখন এই যে খন্দকার রফিকুল ইসলাম তার সাথে কোনো পরিচয় নাই তবে তার দাঁড়িয়ে আছে ভালো লেগেছে থাকলে আপনি ধরে নেন বিএনপি মধ্যে তাকে জামার ট্যাগ দেয় তিনি বলছেন শহীদ উসমান হাদির উপর গুলি চালানো ফয়সালের ভারতে পালিয়ে যাওয়ার ঘটনা প্রচার কৌশল হতে পারে এখনো সব সেই অবস্থা নিশ্চিত নয় বিভিন্ন ভাবে গোয়েন্দারা কাজ করে যাচ্ছে এর মানে ভারতে পালিয়ে যাওয়া এটা কারা করেছে এটা স্পষ্ট হয়ে গেছে দিবালোকে লোকের এটা ডিজি ভাই প্রচার করেছে জুলকানাই সাহের মাধ্যমে ডিজিএফআর এজেন্টের মাধ্যমে জুলকানাই জুলকানের কোন

অথচ বাংলাদেশ সরকার বা সরকারের কোনো বাহিনী কোন ইন্টেলিজেন্স কেউ নাকি জানে না কিন্তু আকারে পদ বালক জানে এটার অর্থ কি এটার মিনিং কি এটা থেকে বোঝা যায় দর্শক যে ডিজিএফআই নাটক সাজিয়েছে ঘটনা ভিন্ন খাতে প্রবাহিত করতে এর মানে এর সাথে ডিজিএফআই কোনো কোনো না কোনোভাবে সম্পৃক্ত থেকে থাকতে পারে আর ইউরু সরকার এতদিন এটা বলেনি এখন বলছে যেটা নাটক হতে পারে এখন এইটা আবার ডিজিএফআই টের পেয়েছে যে না যদি আসলে ভারতে না থাকে আমি একটা আলোচনা করেছি যে এটা একটা সুখবর যে ভারতে থাকলেও জাতিসংঘ বা সবাই যেরকম সোচ্চার হয়েছে ওই শুটারকে ফেরত আনার একটা সম্ভাবনা আছে অথবা শুটারকে যেভাবে দেশের মধ্যে থাকলেও গ্রেপ্তার করা হতে পারে এবং ওই মহারাষ্ট্রে অমুক্ত এইসব নাটকে তারা সাজিয়েছে সেই জায়গায় দর্শক আহ তারা এখন বল মানে বুঝতে পারছে যে ডিজিএফআই নাটক এই এইসব এগুলো সব সরকার টের পেয়েছে এই সব নাটকে সরকার সরকার এটা বিচার করবি হয়তো বাধ্য হবে সরকার বিচার করতে এই কারণে তারা বলছে যে অপরাধী ভারতে গেছে কিন্তু তাকে ভারত পুষব্যাক করতে পারে এর ফলে বাংলাদেশের হাতে ঠেলে দিতে পারে তারপর গ্রেপ্তার করে সরকার বলবে যে অমুক জায়গা থেকে গ্রেপ্তার করেছে এই কথাগুলো বলছে এর মানে পুরো নাটকীয় বর আপনারা হয়তো শীঘ্রই দেখবেন যে বাংলাদেশের কোনো জায়গা থেকে সেই সুটা গ্রেপ্তার এবং ভারত থাকলেও সেখান থেকে ভারত ধরে আনুষ্ঠানিকভাবে হোক অথবা অনানুষ্ঠানিকভাবে হোক পুজব্যাক করে আনুষ্ঠানিক ভাবে মানে তারা গ্রেফতার করে এক্সট্রাডিশন আন্ডারে এটা একটা আর দ্রুত রাতে রাতে যেরকম শেখ মুজিবের এক হত্যাকারীকে ফেরত দিয়েছিল ভারত ফেরত দিয়েছে গোপনে প্রসিডিউরাল কোন ইচ্ছা আর তারা বলছে যে ও গাবতলি এলাকায় থেকে তাকে গ্রেফতার করা হয়েছে আসলে কিছু না গাদতলি এলাকায় সে জীবনও আসেনি ওটা ভারত তাকে পাঠিয়েছে নাটক সাজিয়েছে যেভাবে এটা আপনারা দেখতে পারেন এর মানেই তাহলে এর সরকার ভিতরে ভিতরে টের পেয়েছে বা বিশ্বাস করতে শুরু করেছে যেহেতু বলেছে যে ভারত জবাব নাটক হতে পারে নিজেই বা ওয়াকারকে সন্দেহ করে থাকতে